অধ্যয়নরত মদিনাতুল উলুম মাদ্রাসা শিরিনচালা দশ মিনিট বয়ান করবেন ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وقلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والشاكرين والحمد لله رب العالمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा देने की आवाज सुना दो, दीदार देखा देने की आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं का इसके मानंद नहीं आशिक लैला, मैं का इसके मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमला जगह जिसके तजल्ली से उजाला, ए जुमला जगह जिसके तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন সালাতুল মাগরিবের নামাজ আদায় করার পর দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না। তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন একমাত্র তার ইবাদতের জন্য, ঠিক কি না?
ঠিক।
আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র তার রবের ইবাদতের জন্য। মুসলমান, ইবাদত করতে হলে সর্বপ্রথম তোমার ঈমান আনয়ন করা লাগবে। বেঈমানের উপর তো নামাজ ফরজ না, নামাজ ফরজ?
না।
কাফেরের উপর তো নামাজ ফরজ না, যাকাতও ফরজ না। সর্বপ্রথম তোমার ঈমান আনয়ন করা লাগবে। ও মুসলমান ইমানদার, সবাই জন্ম নিতে পারা, সবাই মুসলমানিত্ব নিয়ে এই দুনিয়াতে আগমন করে। অতঃপর সে তার বাপ দাদা যদি মুসলমান থাকে সে মুসলমান হয়ে যায়, আর যদি তার বাপ দাদা খ্রিস্টান ধর্মে থাকে তাহলে সে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়, ঠিক কিনা? মুসলমান, আবার কেউ কাফের থেকে মুসলমান হয়ে যায়, জান্নাতের টিকিট প্রাপ্ত হয়ে যায়। তেমনি ভাবে তাকায় দেখো, সাতাশ বছরের হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে হত্যা করতে যায় মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা?
ঠিক।
আ মুসলমান, আবার কোন ইহুদি মুসলমান হয়া আবার মুসলমান পদে ত্যাগ করেছে, ঠিক কিনা?
ঠিক।
তেমনি ভাবে তাকায় দেখা যায় উকবা ইবনে আবি মুঈত, তিনি মক্কার খাদ্য মন্ত্রী ছিলেন। তখনকার সময় মক্কার ভিতরে অভাব অনটন চলতেছিল। উকবা ইবনে আবি মুঈত মনে মনে ভাবে, কয় আমি তো মক্কার খাদ্যমন্ত্রী, আমি পারলে তো মক্কার সমস্ত লোকদেরকে দাওয়াত দিয়া খাওয়াইতে পারি। তখন উকবা ইবনে আবি মুঈত মক্কার সমস্ত লোককে দাওয়াত দিয়া দিল। সবাই মক্কায় উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে উপস্থিত হয়ে গেল। রাসূল সহ উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে উপস্থিত। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাতে কয়, যাও আমার নবী মুহাম্মদ কে জানা দাও, আমার নবী যাতে উকবা ইবনে আবি মুঈতের সাথে যেন কোনো লোকমার সম্পর্ক না রাখে, উকবা ইবনে আবি মুঈতের সাথে যেন তৌহিদের কালেমার সম্পর্ক রাখে। হযরত জিব্রাইল খবর পৌঁছে দেওয়ার পর রাসূল দস্তরখান থেকে দাঁড়ায় গেল। উকবা ইবনে আবি মুঈত আয়েশা কয়, কিরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি দাঁড়াইলার কারণ কি? রাসূল বলে, কয় উকবা, আমি তোমার সাথে লুকমার সম্পর্ক রাখতে চাই না, আমি তোমার সাথে তৌহিদের কালেমার সম্পর্ক রাখতে চাই। তখন উকবা ইবনে আবি মুগিত কয়, এটা কোনো ব্যাপার হইল নাকি? তখন রাসূলের হাতে হাত মিলায়া উকবা ইবনে আবি মুগিত মুসলমান হয়ে গেল। সকলে কালেমা পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
মক্কার প্রতিটি অঞ্চলে অঞ্চলে প্রচার হয়ে গেল, উকবা ইবনে আবি মুগিত আর তার বাপ দাদার ধর্মে নাই। তখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। এই খবর উতবা, সাইবা, আবু জাহেল, উমাইয়া ইবনে খাল তারা শুইনা উকবা ইবনে আবি মুগিতের বাড়িতে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হয়ে কয়, কিরে উকবা, তুই তোর বাপ দাদার ধর্ম সাইরা দিলি, তোর পূর্বপুরুষের ধর্ম সাইরা দিয়া তুই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ। তখন উকবা ইবনে আবি মুগিত কয়, রাজনীতি করো বেটা, রাজনীতি বোঝো না। তখন উকবা ইবনে আবি মুগিত কয়, গতকালকে যে কালেমা আমি পড়েছিলাম সেই কালেমা আমার লফজি কালেমা ছিল, সেটা আমার কলবি কালেমা ছিল না। তখন আবু জাহেল কয়, কয় এটা আমরা কিভাবে বিশ্বাস করব? তখন কয়, রাসূলের সামনে যায় থুতু নিক্ষেপ করতে হবে। নাউজুবিল্লাহ বলেন, থুতু নিক্ষেপ করতে হবে।
নাউজুবিল্লাহ।
তখন আবু জাহেল পরের দিন সকালবেলা উকবা ইবনে আবি মুগিত রাসূলের দরবারে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হইয়া রাসূল তখন সাহাবায়ে কেরামকে নিয়ে মাশওয়ারা করতেছিল। তখন রাসূল উকবা ইবনে আবি মুগিতরে দেইখা কয়, কয় আমার নব মুসলিম উকবা ইবনে আবি মুগিত আসতেছে, রাসূল ইস্তেকবাল করতেছে। তখন উকবা ইবনে আবি মুগিত কাছাকাছি হইয়া উকবা ইবনে আবি মুগিত কয়, কিরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, গতকালকে আমি যে কালেমা পড়েছিলাম সেটা আমার কলবি কালেমা ছিল না, সেটা আমার লাফজি কালেমা ছিল, আমার রাজনীতির কালেমা ছিল। গতকালকে যদি আমি কালেমা না পড়তাম, আমার দস্তরখান থেকে হাজার হাজার মুসলমান ওইটা যাইতো গা, আমার মেলাটা নষ্ট হয়ে যাইত। তাই উকবা, আমি রাসূল তোমার হাতে কালেমা পড়েছিলাম, আজকে আমি তোমার সামনে থুতু নিক্ষেপ করে কালেমা পদত্যাগ করলাম। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
উকবা ইবনে আবি মুহিত দুনিয়ার বড় ক্ষমতাধর ছিল, কিন্তু আখিরাতে কোনো ক্ষমতাও পাবে না, চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। আ মুসলমান ইমানদার, উকবা ইবনে আবি মুহিত কিয়ামতের মাঠে আফসোস করবে আর বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জানি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। কিয়ামতের মাঠে আফসোস করবে আর এই আয়াতগুলো পড়তে থাকবে, কোনো কাজ হবে না, কারণ দুনিয়ায় সে মুসলমান হয় আবার রাসূলের সাথে বেয়াদবি করেছে, মুসলমানিত্ব পদত্যাগ করেছে। রাসূল তখন কষ্ট পায় আর কয়, কয় উকবা, তুমি আমার হাতে মুসলমান হয়েছিলা, এখন তুমি আবার তোমার পূর্বপুরুষের ধর্ম গ্রহণ করে নিলা। কিয়ামতের মাঠে তুমি আফসোস করবা, কিন্তু কেউ দেখার মতো তোমার থাকবে না। মুসলমানি বান্দা, তখন জিব্রাইল পাঠা দেয়, কয় যাও, কয় আমার নবীর যায় সান্ত্বনা দাও, উকবা যত বড়ই বেটাগিরি করুক না কেন, কারণ সে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। আর জাহান্নামে যখন যাবে তখন আফসোস করবে আর বলতে থাকবে, আমি যদি উতবা সাইবা আবু জাহেল রে বন্ধু না বানাইয়া আমি যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে বন্ধু বানাইতাম, আজকে আমার এই সমস্যা হয় না, জাহান্নামে যাওয়া লাগে না, আমি তো রাসূলের হাতে হাত মিলায় জাহান জান্নাতে যাইতে পারতাম। তখন আফসোস দেখবে আর করবে আর কোনো কাজ হবে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, চিরস্থায়ী সে জাহান্নামের আগুনে পড়তে থাকবে। দুনিয়ার সামান্য আগুন তো প্রথমে জামায় লাগে, এরপর পশমে লাগে, এরপর চামড়ায় লাগে, এরপর ভিতরে যায়। আর জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, জাহান্নামের আগুন তোমার শরীরে লাগবে না, তোমার প্রথমে কাপড়ে লাগবে না, জাহান্নামের আগুন প্রথমে যায় তোমার কলিজার ভিতরে থাবা মারিয়া ধরবে। আর ঘুরতে ফুরতে যখন ছাই হয়ে যাবে, আমি আল্লাহর কাছে বলবে, ও মালিক, জাহান্নামে পুড়তে পুড়তে এখন পানির পিপাসা লেগে গেছে গা। যখন পানি চাইবে তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, কবে ও ফেরেশতা যাও, লাকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, জাক্কুম নামক ফলটা তাকে খাওয়ায় দাও। জাক্কুম নামক ফল খাওয়ানোর পর নারী পুরী যা আছে সব পায়খানার রাস্তা দিয়া পড়তে থাকবে। ও মুসলমান, দুনিয়াতে যদি ভালো কাজ করে যাইতে পারো কবরে, তোমার কবরটা হবে একটি সুন্দর জান্নাতের ঘর। আর যদি দুনিয়াতে নাফরমানি কইরা যাও, আমি আল্লাহ তাআলার গোলামি যদি না করো, তখন আর আফসোস করলে কোনো লাভ হবে না, সরাসরি জাহান্নামে চলে যাইতে হবে। আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কল্যাণ হিসাবে দান করুক, সকলে বলে আমিন। সমস্ত অকল্যাণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।